বার কাউন্সিল MCQ পরীক্ষা প্রস্তুতি। প্রশ্ন, আইনানুগ অভিভাবকের নিকট থেকে কত বছরের নাবালক বা নাবালিকাকে অপহরণ করলে আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ হবে? অপশন ক চোদ্দ ও আঠারো বছর, অপশন খ চোদ্দ ও ষোলো বছর, অপশন গ বারো ও ষোলো বছর, অপশন ঘ ষোলো ও আঠারো বছর। সঠিক উত্তর অপশন খ চোদ্দ ও ষোলো বছর। অর্থাৎ আইনানুগ অভিভাবকের নিকট থেকে চোদ্দ বছরের নাবালক এবং ষোলো বছরের নাবালিকাকে অপহরণ করলে আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ হয়েছে বলে গণ্য হবে, যা আঠারোশো ষাট সালের পেনাল কোডের তিনশো একষট্টি ধারায় আলোচনা করা হয়েছে।